Saeed ভাই, সবচেয়ে কম বিদ্যুৎ বিল আসবে এমন কোনো এসি কি আপনার কাছে আছে, এবং থাকলে সর্বনিম্ন কত টাকার ভিতরে আছে?
জি জি ভাইয়া আছে। আপনি দিনে 8 ঘন্টা এসি চালাবেন, বিল আসবে মাস শেষে মাত্র 600 থেকে 700 টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, যদি আপনি 12 ঘন্টা চালান তাহলে বিল আসবে সর্বোচ্চ 800 টাকা।
হুম হুম ভাই, এটা তো আমার দুইটা লাইটেরই বিল আসে এটা।
এটা ভাই এখন বর্তমানে আধুনিক টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি চলে আসছে।
হুম হুম
সো আপনি যদি আমাদের থেকে ইনভার্টার সর্বনিম্ন এসির প্রাইস জানতে চান তাহলে আমরা বলবো মাত্র 43,500 টাকায় আপনি সব থেকে কম বিদ্যুৎ বিলের এসি কিনতে পারবেন 1 টন। যদি আপনি 1.5 টন নেন ইনভার্টার তাহলে প্রাইস পড়বে মাত্র 52,500 টাকা। এখন আপনি বলেন যে ভাই আপনার ক্রয় ক্ষমতার মানে সাধ্যের মধ্যে প্রাইসটা আমরা আনতে পেরেছি কিনা।
ভাই, মানে যে প্রাইসটা বলছেন আমি অবাক হয়ে যাচ্ছি যে এটা কোন ব্র্যান্ড এবং
এটা ভাইয়া আপনি বললে বিশ্বাস করবেন কিনা জানি না, এটা হচ্ছে যে top number 1 TV sales brand এবং পাশাপাশি এসিতেও তারা ইউরোপ মার্কেট জয় করা একটা ব্র্যান্ড হাইসেন্স।
হ্যাঁ, হাইসেন্স ব্র্যান্ডের এসি দেবেন এত কম প্রাইসে?
হাইসেন্স ব্র্যান্ডের এসি এত কম প্রাইসে আজকে আমাদের একজন কাস্টমার আমাদের শপে আসার আগে আমাদের পাশে আরেকটা শপ আছে, একটু নামি দামি শপ, বাংলাদেশ মানুষ চিনে, তো ওখান থেকে সে ভিজিট করে আসছে।
হ্যাঁ হ্যাঁ
একটা এসি দেখান, একটু কাছে আসেন, এই যে এই সেম মডেলটা সেখানে আছে। তো তার কাছে এই মডেলটার দাম চেয়েছে 63,000 টাকা, সাথে ফ্রি পাচ্ছে ডেলিভারি ফিটিং।
হুম হ্যাঁ
যদি অ্যাঙ্গেল লাগে তাহলে আরও 2,000 টাকা, that's mean 65,000 টাকা তার থেকে এসির দামটা নিবে।
জি হুম
তো এই এসি আমরা পাইকারি দামে দিচ্ছি, তারা আমাদের থেকে খুচরা কিনে নিয়ে বিক্রি করে এবং তারা যেহেতু খুচরা দোকানদার তাদের অবশ্যই লাভ করতে হবে। আপনারা যারা অনলাইন কাস্টমার আছেন আপনারা ছাড়াও আমরা এখান থেকে মোটামুটি গাজীপুর পর্যন্ত পাইকারি সেল করি। সো আমাদের পাইকারি কাস্টমার অনেক, এই কারণে আমরা এক পিস পণ্য পাইকারি দামে দিয়ে থাকি।
জি
যেমন যে এসিটা ভদ্রলোকের কাছে 65,000 টাকা দাম চাইছে, এটা আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 54,000 টাকায়।
মাত্র 54,000 টাকা।
মানে 9,000 টাকার একটা গ্যাপ কিন্তু আপনি প্রথমেই পাচ্ছেন।
আচ্ছা ভাই, তাহলে আপনার এসির প্রাইসে যাওয়ার পূর্বে আমরা আপনার অ্যাড্রেসটা একটু জেনে নেই।
জি, আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, আপনি ভিডিওটা ফলো করে চলে আসবেন ইনশাল্লাহ। আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজীপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি 30 কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম, এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
আচ্ছা ভাই, অ্যাড্রেস তো দেখে নিলাম, তাহলে এখন কোনটা থেকে শুরু করব?
জি, আমরা শুরু করছি ভাই 1 টনের প্রাইস থেকে।
জি
আপনি একটু কাছে আসেন, আমরা প্রথমে প্রাইসগুলো বলে দিচ্ছি, এরপরে বলবো যে আপনি আসলে কেন এই এসিটা আপনার জন্য কেনা উত্তম হবে, ভালো হবে, অথবা আপনি এটা কিনবেন কিনা বা না কিনলে আপনার জন্য কি কি অন্য এসিতে কি সুবিধা পাবেন, আমরা সবকিছু নিয়ে আলোচনা করবো ভিডিও শেষ পর্যায়ে একদম।
জি জি
প্রাইসটা বলে দিচ্ছি। এটা 2024 সালের স্মার্ট কুল, এটা মডেল নামটা স্মার্ট কুল। এটার 1 টন হয়, 1.5 টন হয়, 2 টন হয়।
হুম হুম
তো আপনি এটার সেম 1 টনটা আমাদের কাছে পাবেন মাত্র 43,500 টাকায়, কমপ্লিটলি অফিসিয়াল ওয়ারেন্টি। এটার 1.5 টন যেটা রাখা আছে, এটা 1.5 টন সাইজ, এটা 1.5 টনটা পাবেন আপনি মাত্র 54,000 টাকায়, কমপ্লিটলি অফিসিয়াল ওয়ারেন্টি। এটা 2 টনটা আমাদের কাছে আছে, same size, same model, same look, just সাইজটা একটু বড় হবে। 2 টনটা আপনি পাবেন মাত্র 68,990 টাকায়। সো এই ছিল আমাদের 1 টন, 1.5 টন, 2 টনের প্রাইস। তা আমরা বলেছিলাম 52,500 টাকা একটা এসি দিব, 1.5 টন এসি। সেটা হচ্ছে যে 2025 সালের একদমই লেটেস্ট মডেল। এই মডেলটা কোম্পানি শুধুমাত্র একটা সাইজেই করছে 1.5 টন। এই যে দেখেন এটা 2025 সালের, উপরে 2024 সালের মডেল। একটু দেখেন ভাই, উপরেটা 24 সালের মডেল আর নিচেটা 25 সালের মডেল।
জি।
তো 25 সালেরটা হচ্ছে যে নাম দিয়েছে স্মার্ট কম্প্যাক্ট কুল। এটা দেখতে সাইজটা একটু কম্প্যাক্ট, কিন্তু এটার পারফরমেন্স বলেন, কোয়ালিটি বলেন, আমাদের এই বছরের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট ছিল এই এসিটা। আমরা এটা থেকে এখন পর্যন্ত কোনো কাস্টমার থেকে সিঙ্গেল কোনো কমপ্লেন পাই নাই, বিলিভ মি, সিঙ্গেল কোনো কমপ্লেন পাই নাই। তো আপনি যদি এই চমৎকার এসিটা নিতে চান, এটা কিন্তু 2025 সালের একদমই লেটেস্ট মডেল। এটার পরে এখন পর্যন্ত হাইসেন্সের কোনো এসি মার্কেটে আসেনি। এটা আপনি আমাদের থেকে আফটার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 52,500 টাকা। আপনি যদি এমআরপি রেট হিসাব করেন, এটার এমআরপি 74,490 টাকা। আপনি যদি হাইসেন্সের যেখানে খুচরা সেল করে শোরুমগুলোতে, সেখানে গেলে আপনাকে ম্যাক্সিমাম 10% ডিসকাউন্ট দিয়ে তারা বিক্রি করে আপনার মোটামুটি 65, 68 টাকা, 68,000 টাকা বিক্রি করে। সো আপনি যদি হাইসেন্সের ডিলার পয়েন্টে চলে আসেন, মানে হাইসেন্সের প্রোডাক্ট যেখান থেকে ডিস্ট্রিবিউশন হয়, পাইকারি সেল হয়, আপনি যদি সেখানে চলে আসেন, আপনি এক পিস পণ্য পাইকারি দামে নিতে পারবেন এবং সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকছেই। প্রোডাক্ট 100% জেনুইন প্রোডাক্ট। যদি আপনি কোনোভাবে কোনো ব্যক্তির মাধ্যমে, কোনো ল্যাব টেস্টের মাধ্যমে, যে কোনোভাবে যদি আপনি কখনো কোনো প্রুফ করতে পারেন যে আমরা হাইসেন্সের অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি না, প্রাইস কম কমে বিক্রি করছি দেখে অরিজিনাল প্রোডাক্ট না, তাহলে আপনি লিখিত নিয়ে যাবেন, আমরা আপনাকে 5 লক্ষ টাকা পুরস্কার দিব।
আচ্ছা ভাই, আমাদের কাস্টমারদের যে আরেকটা আর কি ছিল, রিকোয়ারমেন্ট ছিল, সেটা হলো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আর কি।
জি আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারেন্টিটা হচ্ছে যে আপনাকে যখন আমরা এসিটা বিক্রি করছি, আপনি সাথে থাকা অবস্থায় আপনি যখন কিনবেন, ঠিক তখনই আমরা আপনি যে ইউনিটটা নিচ্ছেন ওই ইউনিটের ওয়ারেন্টি কার্ডটা ফিল আপ করে দিব কোম্পানির সিরিয়াল নাম্বার দিয়ে। যদি আপনার কোনো ধরনের কোনো কনফিউশন থাকে, তাহলে আপনি ওই সিরিয়াল নাম্বারটা কোম্পানিকে ফোন দিয়ে বলবেন যে এই সিরিয়াল নাম্বারের প্রোডাক্টটা আপনাদের অফিসিয়াল প্রোডাক্ট কিনা বা অরিজিনাল প্রোডাক্ট কিনা, তাহলে আপনি ইনশিওর হতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু আমরা অফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করছি, অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করছি, সো আমরা আপনাকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ দেওয়ার সাহস আমরা রাখি। আর সবচেয়ে বড় কথা নাসির, আপনি জানেন কি, এগুলো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তারা বাংলাদেশ সরকারকে, বাংলাদেশ গভর্নমেন্টকে ব্যাড ট্যাক্স দিয়ে বাংলাদেশে বিজনেস করছে।
হ্যাঁ হ্যাঁ,
ওদের লাইসেন্স করা এই নাম বা ব্র্যান্ড, এই প্রোডাক্ট আমরা কপি করে আবার অনলাইনে বিজ্ঞাপন দিয়ে সেল করব, এই দুঃসাহস ভাই আমার হয় নাই। অ্যাটলিস্ট আমার জীবনের ভয় আছে।
এটা কিন্তু যারা স্মার্ট কাস্টমার তারা কিন্তু অলরেডি বুঝে এই জিনিসগুলো।
জি
আচ্ছা, বা এই এসিগুলো কি গ্রামে ইউজ করা যাবে? কারণ হলো গ্রামে তো পল্লী বিদ্যুৎ আর কি।
আচ্ছা, হ্যাঁ, এখন ভাইয়া আপনি কথাটা আমি বুঝতে পেরেছি, পল্লী বিদ্যুৎ যারা ইউজ করতে চান,
হ্যাঁ, কারণ যে গরম পড়ছে এখানে কিন্তু গ্রামেও টেকা যাচ্ছে না আর কি।
রাইট, গ্রাম থেকে শহর আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, একদমই লো ভোল্টেজে চলবে।
জি
আর যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে সাইদ ভাই আপনি এসি বিক্রি করেন, আপনি হয়তো এসি সম্পর্কে ভালো বলতে পারবেন বা ভালো জানেন, আমরা স্পেশালি কেন হাইসেন্স ব্র্যান্ডের এসি পারচেস করব?
জি,
সো আপনাদেরকে আমরা বলছি, দেখেন আমাদের ইনভার্টার এসিগুলোতে কিন্তু মেনলি সমস্যা হয়ই সার্কিটে।
হ্যাঁ হ্যাঁ,
এই সার্কিটের সমস্যার কারণে অনেকে ইনভার্টার এসি কিনতে ভয় পান, সার্কিট নষ্ট হলে অনেক টাকার একটা খরচ আসে অনেকে বলেন, কিন্তু এটা একটা সময় ছিল, এখন আর অত বেশি খরচ না। তবে সার্কিট সমস্যাটা হয় মূলত ভোল্টেজ থেকে। আপনার কারেন্টের ভোল্টেজ যদি আপ ডাউন করে আপনার ইনভার্টারের সার্কিটটা পড়ে যায়। তো সার্কিটটা পড়ে গেলে আপনাকে আবার নতুন করে এটা কোম্পানি থেকে ফোন দিয়ে আবার লাগাই নিতে হয়। এটা মোটামুটি একটা ব্যয়বহুল ব্যাপার স্যাপার ছিল অনেক আগে, কিন্তু বর্তমানে যেহেতু ইনভার্টার টেকনোলজি অ্যাভেলেবেল হয়ে গেছে, এটা এখন আর কোনো ব্যয়বহুল বিষয় না। তবে আপনাকে সচেতন অবশ্যই থাকতে হবে। আপনি এমন একটা এসি কিনেন যে এসিতে ভোল্টেজ প্রোটেকশন বিল্ট ইন দেওয়া আছে, তাহলে তার কোনো টেনশন নাই। দেখেন এই এসিতে কিন্তু বিল্ট ইন ভোল্টেজ প্রোটেকশনটা দেওয়া আছে। ভোল্টেজের সমস্যার কারণে আপনার এসির সার্কিটে ইনশাল্লাহ আপনি মিনিমাম 10-12 বছর তো একদম চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিচ্ছি, কম্প্রেসার পাচ্ছেন 12 বছর, স্পেয়ার পার্টস পাচ্ছেন 4 বছর, PCB, mainboard, spare parts সব কিছু 4 বছর, আর ফ্রি সার্ভিস পাচ্ছেন 2 বছর। তো আপনি 4 বছর নিশ্চিন্তে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই এসিটা প্রথমে পাচ্ছেন ভোল্টেজ প্রোটেকশন। ভোল্টেজ প্রোটেকশন থাকার কারণে আপনার এসিতে কখনোই আপনার সার্কিটে সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপর আসেন লং ডিস্টেন্স এয়ার ফ্লো। অনেকে বলেন যে সাইদ ভাই আমি এসি কিনি, আমার এসিটা রুম ঠান্ডা হতে একটু সময় লাগে, বা এসি থেকে যে বাতাসটা বের হয় এটা আমার গায়ে লাগে না। হ্যাঁ, তো এটার মধ্যে কিন্তু ওই প্রবলেমটা নাই। এটার মধ্যে লং ডিস্টেন্স এয়ার ফ্লো আছে। মোটামুটি আপনি এসিটা এখানে ফিট করছেন, আপ টু 15 মিটার পর্যন্ত আপনি এটার এয়ার ফ্লোটা, মানে আপনার গায়ে বাতাসটা একদম প্রপার পাবেন আপনি। 15 মিটার মোটামুটি ভালো দূর, ঠিক আছে। এরপরে energy saving, cost saving, frequency control. Frequency কন্ট্রোলটা হচ্ছে আপনার এই এসিটা 10 to 150 hertz সাউন্ডে চলবে, একদমই লো নয়েজ আপনার এসিটা চলবে। অনেকের একটা সমস্যা আছে এসি নিয়ে যে ভাই আমার রুমে এসিটা যখন চলে, আমার আশেপাশে তো বাসার আশেপাশে কোনো গাড়ি ঘোড়ার শব্দ নাই, কোনো কিছু শব্দ নাই, কিন্তু এসি যখন চলে তখন একটা গিন করে আওয়াজ হয়, এটা মাথায় অনেক লাগে, অনেক সময় মাথা ব্যথা করে। ওটা ভাই আপনি যদি নন ব্র্যান্ড কোনো এসি কিনে থাকেন বা পুরনো ওল্ড মডেলের কোনো এসি কিনে থাকেন, তাহলে আপনি এই প্রবলেমটা ফেস করবেন।
বর্তমানে হাইসেন্স একদমই লো নয়েজ টেকনোলজি নিয়ে আসছে, যেখান থেকে আপনি এসি একদমই লো নয়েজে চলবে, আপনার মাথা টাথা ব্যথা করবে না ইনশাল্লাহ। তো ফ্রিকোয়েন্সি কন্ট্রোল তো বলে দিলাম। এনার্জি সেভিংয়ের বিষয়টা আসি। আপনি যদি এই এসিটা নেন, মোটামুটি আপনার 60% বিদ্যুৎ বিল সেভ হবে। কথার কথা, যদি আপনি একটা নন ইনভার্টার এসি বর্তমানে আপনার বাসায় চালান, সেটা যদি আপনি 8 ঘন্টা দৈনিক চালানোর পরে আপনার মাসে বিল আসতো 1000 টাকা, আপনি এটা চালালে আপনার মাসে বিল আসবে মাত্র 400 টাকা। হিসাবটা আপনাকে একদম সহজে বুঝিয়ে দিলাম। সো একদমই লো ভোল্টেজে আপনার এসিটা চলবে এবং পাশাপাশি আপনি একদম সেভ করে, এনার্জি সেভ করে আপনি এসিটা চালাতে পারবেন। তো আমি বলতে পারি, আপনাকে বুকে হাত রেখে বলতে পারি, আমরা হাইসেন্সের সাথে অনেক দিন যাবত আছি। ওনাদের প্রোডাক্ট কোয়ালিটি, বিশেষ করে আপনি যদি ফেসবুকে অনেকগুলো গ্রুপ আছে, আপনি গ্রুপে দেখবেন যে হাইসেন্সের এসি নিয়ে খুবই পজিটিভ রিভিউ। ওদের যেই প্রাইসে যেই কোয়ালিটি দিচ্ছে একদমই মাথা নষ্ট ভাই। সো আমি আপনাকে সাজেস্ট করতে পারি একটা বিষয়ের জন্য, যে যেহেতু ইনভার্টার এসি ফ্রিকোয়েন্সি কন্ট্রোল আছে, তারপরে আপনার ভোল্টেজ প্রোটেকশন আছে, আপনি এই দিকে তাকাইলে আপনি এসিটা কিনতে পারেন, কোনো সমস্যা হবে না। বাকি সিদ্ধান্ত আপনার। তবে আমি আপনাকে বলবো, আপনি এসি কেনার আগে আপনি আমার শপে একবার ভিজিট করেন। আমার থেকে আপনাকে এসি কিনতে হবে না, যেহেতু আমরা এসির বিজনেস করি, এসির সম্পর্কে আমরা জানি। আপনি আসেন, আপনি যদি নতুন এসি কিনে থাকেন, আপনি আমার থেকে পরামর্শ নেবেন, কিনবেন বাইরে থেকে। আমি একটু মন খারাপ করবো না। আমি চাই অ্যাজ এ আপনি কাস্টমার, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনিও মানুষ, আমিও মানুষ। আপনি যদি আমার থেকে একটু পরামর্শ নিয়ে কোথাও থেকে কোনো প্রোডাক্ট কিনে জিততে পারেন, সো এটা আমার জন্য একটা বড় পাওয়া। আপনি দিন শেষে আমার জন্য দোয়া করবেন। আমি চাই যে আপনি আমার শপে আসেন, আমার থেকে আপনার এসি কেনার কোনো প্রয়োজন নয়। আপনি আমার থেকে দেখবেন, 10 জায়গায় যাচাই করবেন, যেখান থেকে আপনার সাশ্রয়ী হবে দামে আপনি সেখান থেকে কিনবেন। তবে সত্য কিছু তথ্য জানার জন্য আপনি আমার কাছে আসতে পারেন।
আচ্ছা, সুতরাং যারা রিজনেবল প্রাইসে এসি নিতে চাচ্ছেন অথবা এসি সম্পর্কে জানতে চাচ্ছেন, সাইদ ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ এসির ব্যবসায়ের সাথে জড়িত এবং এর আগেও আমি কয়েকবার আসছি, দেখছি যে ভাইয়া কিন্তু সঠিক পরামর্শ দিয়েছেন।
জি
তার কাছ থেকে যে এসি নিতে হবে এটা মূল বিষয় না, এসে আপনারা দেখে শুনে তারপরে একটা ডিসিশন নিতে পারবেন।
জি
সুতরাং যারা রিজনেবল প্রাইসে এসি নিতে চাচ্ছেন তারা কিন্তু বারাকা ইমার্টে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন।
জি। ঢাকা সিটিতে আমরা ভাইয়া ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রাখছি।
জি হ্যাঁ হ্যাঁ
ঢাকা সিটি থেকে যারা অর্ডার করবেন, আপনাদেরকে প্রথমে কোনো টাকা অগ্রিম দিতে হবে না, অবশ্যই ঢাকা সিটির মধ্যে হতে হবে।
হুম
আমরা এসি আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে আপনাকে এসি ফিটিং করিয়ে দিব, দেন আপনার বাসা থেকে আমরা পেমেন্ট নিয়ে আসবো।
জি
আর যারা সারা বাংলাদেশ থেকে ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, আপনাকে অর্ডার করার জন্য আপনাকে শুধুমাত্র ডেলিভারি চার্জ আমাদেরকে অগ্রিম দিতে হবে, বাকি প্রোডাক্টের মূল্য আপনি প্রোডাক্ট যখন রিসিভ করবেন কুরিয়ার অফিস থেকে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিয়ে যাবেন।
রাইট। সুতরাং যারা রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে।
জি,
এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।